আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তার দরবারে অনেক অনেক শুকরিয়া জানিয়ে ভিডিওটি শুরু করছি, কেননা তিনি না চাইলে কোনো কিছুই সম্ভব না। এবং সেই সাথে আমার ফ্যামিলি মেম্বার্স, অর্থাৎ এখন আমরা বিশ হাজারের ফ্যামিলি, সেই ফ্যামিলির কথা বলতেছি। প্রত্যেকটা সদস্যকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তোমরা যদি আমার ভিডিও না দেখতা, তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব না করতা, তোমরা যদি এই চ্যানেলটাকে নিজের চ্যানেল মনে করে আসলে আমার পাশে না থাকতা, তাহলে আজকে বিশ হাজার সাবস্ক্রাইবার এটা আমি আসলে কল্পনাও করি নাই। আমি কখনো ভাবি নাই যে আমার চ্যানেলে বিশ হাজার সাবস্ক্রাইবার হবে। হ্যাঁ, এটা আমার একটা আশা ছিল, একটা স্বপ্ন ছিল যে হ্যাঁ আমি ভিডিও করব, মানুষ দেখবে, আমার কথা মানুষ শুনবে। তো আমি আসলে খুবই হ্যাপি যে খুবই অল্প সময়ে এই চ্যানেলটা এত দ্রুত গ্রো করেছে, তাও আবার এই নিশে। অর্থাৎ আমরা যে এই যে মুভি নিয়ে কথা বলি, আমাদের মুভি ইন্ডাস্ট্রির যে অবস্থা, যে বেহাল দশা, এই বেহাল দশার মধ্যে একজন মুভি রিভিউয়ার হিসেবে বাংলাদেশি একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাও আবার সে মুভি নিয়ে কথা বলে, এই সেক্টরটাতে রাতারাতি এত দ্রুত বিশ হাজার সাবস্ক্রাইবার, এটা আসলে অনেক বড় কিছু। আর তার মধ্যে সবচেয়ে বড় অবদানটা অবশ্যই আমি সেটা অস্বীকার করবো না যে শাকিব খান, এই মানুষটা তো অবশ্যই আছে, মানে ওনার ভিডিও করা হয়েছে বলেই সাকিবিয়ানদের ভালোবাসা আমি পেয়েছি। এবং সেই সাথে শুধু সাকিবিয়ান না, সেই সাথে আরও যারা আছে, যে কোনো হিরো যাদের ভক্ত দর্শকরা আমার এই ভিডিওগুলো দেখে থাকে, তাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আমার ইচ অ্যান্ড এভরি ভিডিওর ইচ অ্যান্ড এভরি দর্শকের কাছে আমি একদমই ঋণী, একদম চিরঋণী। তাদের এই ঋণ আমি আসলে শোধ করতে চাই ভিডিওর মাধ্যমে, ভালো কোয়ালিটির ভিডিওর মাধ্যমে, ডে বাই ডে ইমপ্রুভের মাধ্যমে। তো বন্ধুরা, এখন যে আমরা বিশাল বড় একটা ফ্যামিলি হয়ে গেলাম, রেসপন্সিবিলিটি কিন্তু আমরা আরও অনেক বেশি বেড়ে গেল। তো তোমরা সবাই আমার পাশে থেকো যেভাবে ছিলে বিগত দিনগুলোতে। তোমরা অনেকেই অনেক প্রশ্ন করেছো, আমি একটা পোস্টও করেছিলাম, সেখানে তোমরা অনেক প্রশ্ন করেছো। আমি বলেছিলাম যে তোমরা যার যার মতো প্রশ্ন জমা করতে থাকো, আমি সবগুলোর উত্তর দেবো। আমি আসলে কল্পনাই করিনি, আমি ভাবিই নাই যে আমার কমেন্ট বক্সে এত এত প্রশ্ন জমা হবে। এই যে তোমরা আমার সম্পর্কে জানতে চাচ্ছ, এটা কিন্তু আমার অনেক বড় একটা পাওয়া। তোমরা যে মুভির নিউজগুলো, আপডেটগুলোর পাশাপাশি ব্যক্তি আমিটাকেও কতটা ভ্যালু দিয়েছো, সেটার কিন্তু তোমরা প্রমাণ দিয়ে দিয়েছো। এটা শুধু আমার নিজের চ্যানেল না, এটা যারা আসলে এই চ্যানেলটা তোমরা দেখো, যারা আসলে এই চ্যানেলের একজন মেম্বার, আমি কিন্তু আজ অবধি কোনো ভিডিওতে তোমাদের কাছে বলি নাই যে সাবস্ক্রাইব করো, আমি কিন্তু বলি নাই এটা, আমি কখনোই বলি নাই যে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, একটা লাইক দাও, এই ব্যাপারগুলো আমি বলি নাই। কারণ আমি জানি যারা আমাকে ভালোবেসে, যারা আমার ভিডিও পছন্দ করে আমাকে দেখবে, আমার ভিডিওতে একটা লাইক করবে, তারা হচ্ছে জেনুইন। তাদেরকে মনে করিয়ে দিতে হচ্ছে না, তারা অটোমেটিকলি দিচ্ছে। এটাই আমি চেয়েছিলাম। আর এই কারণেই আমার মনে হয় যে আমার যতগুলো ভিউয়ার্স আছে, আমার অনেক ভুল ত্রুটি আছে, আমার ভিডিওতে অনেক ভুল ত্রুটি হয়, অনেক সময় আমি একটা তথ্য হয়তো বা ভুল দিয়ে থাকি বা শুদ্ধ দিয়ে থাকি, এটা হতেই পারে। কিন্তু আমার যারা জেনুইন ভিউয়ার্স, যাদেরকে আমি আসলে বলে বলে লাইক কমেন্ট করাইনি, তারা আসলে আমাকে ভালোবাসে বলে আমার ভিডিও কিন্তু রেগুলারলি দেখে। তো বন্ধুরা, আমি তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ, আমি তোমাদের কাছে সত্যি সত্যি অনেক অনেক কৃতজ্ঞ। বিশ হাজারের এই মাইল ফলক পার করার পর আমার অনুভূতিটা আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। তো চলো আগে তোমাদের প্রশ্নের উত্তরগুলো দেই, অনেক বেশি লং করবো না ভিডিও, প্রশ্নগুলো শর্টকাটে উত্তর দেওয়ার চেষ্টা করবো। অনেক অনেক প্রশ্ন আসছে ভাই, এত প্রশ্ন যে করবা তোমরা আমি আসলে কল্পনাও করি না। আমি ভাবছি প্রশ্নই কেউ করবে না হয়তো বা। ভাইয়া, তুমি ইউটিউবে ভিডিও বানানো শুরু করেছিলে কবে, আর ফ্যামিলিতে কে কে আছে? Love from Chittagong. Oh my god, Chittagong থেকে প্রশ্ন করছে, আমি তো সেলিব্রিটি হয়ে গেছি। ইউটিউবে কবে থেকে ভিডিও বানাচ্ছি এইটার শর্টকাট প্রশ্ন আমার জানা নাই, অনেক বড় একটা ভিডিও করে একদিন জানিয়ে দেবো। এখানে যতটুকু বলতে পারি সেটা হচ্ছে যে মুভি রিলেটেড ভিডিও যদি বলতে হয় তাহলে বলবো যে মুভি রিলেটেড রিভিউ এই টাইপের ভিডিওগুলো আমি বানাচ্ছি গত এক বছর ধরে। এই এক বছরে খুবই অল্প সময় আমার কাছে, অল্প সময়ে বিশ হাজারের ফ্যামিলি হয়ে গেছে, এটা আমার জন্য অনেক কিছু। কারণ আমি জানি যে আমাদের দেশের সিনেমার অবস্থা খুব বেহাল অবস্থা। এই বেহাল দশার সিনেমার রিভিউ করে যথেষ্ট সাড়া পেয়েছি বলে আমি মনে করছি, তবে আমার আরও অনেক বেশি এফোর্ট দেওয়া উচিত। আমার ফ্যামিলি খুবই ছোট, ফ্যামিলিতে আমি, আমার ছোট বোন আর আমার মা আছে। এমডি আফজাল হোসেন বলেছে, আপনার অন্য কোনো পেশা থাকলে বলবেন, আর আপনার বাড়ি কোথায়, এখন অবস্থান কোথায়? আমার অন্য কোনো পেশা নাই আপাতত। আমি সদ্য বিএসসি শেষ করে তারপর একটা জবেও ঢুকেছিলাম, বাট প্রাইভেট জব আমার ভালো লাগে না, এটা আমার ব্যক্তিগত চয়েস। তো আমি সবসময় ছোটোবেলা থেকে ভাবতাম যে কি করা যায়, আমি একজন উদ্যোক্তা হওয়ার চিন্তাভাবনা ছোটোবেলা থেকেই পোষণ করি ভেতরে। আমি তো বললাম যে আমি আসলে কি করতে চেয়েছিলাম আর এখন কি করছি সে সম্পর্কে এক লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার পরেই আমি সেগুলো বলবো। আপাতত ইউটিউবিংটাই করছি, আর তোমরা সবাই জানো যে ইউটিউবিংটা নিয়মিত করলে অন্য জায়গায় সময় দেওয়া যায় না, আর অন্য জায়গায় একটা পার্মানেন্টলি একটা জব করলে ইউটিউবে সময় দেওয়া খুব টাফ হয়ে যায়। তো আমি তো প্রতিদিন দুইটা থেকে তিনটা করে ভিডিও তোমাদের সামনে এনে থাকি, তো নিশ্চয়ই বুঝতে পারছো যে অন্য কোনো কাজ এই মুহূর্তে করছি না। এখন অবস্থান বাংলাদেশে, ফান করলাম। এখন অবস্থান আমার টাঙ্গাইল জেলায়, এখানেই আমার হোম টাউন, আর আমি এখানেই আপাতত আছি। আগে থাকতাম ঢাকাতে। জান্নাতুল পলি প্রশ্ন করেছো, আপনি অনেক গবেষণা করে তারপর ভিডিও তৈরি করেন। মোটেই না, অনেক তথ্য থাকে, তাই আপনার প্রতিটি ভিডিও দেখা হয়। অনেক অনেক ধন্যবাদ। আমার প্রশ্ন হলো, আপনি কি জব করেন? অ্যান্সারটা অলরেডি দিয়ে ফেলছি আমি। এখন পড়াশোনা করেন? এটারও অ্যান্সার দিলাম তো। বাড়ি কোথায়? এটার উত্তর তো অলরেডি দিয়ে ফেললাম, টাঙ্গাইল জেলায় আমার বাড়ি। নাইম শেখ বলেছ, শাকিব খানের কোন মুভিটা দেখে তার ফ্যান হয়েছিলেন? সে অনেক আগের কথা। শাকিব খানের একটা সিনেমা ছিল যেখানে সে আসলে রিয়াজের পাশাপাশি সাইড হিরো হিসেবে কাজ করেছিল। সিনেমাটার নাম হচ্ছে ও প্রিয়া তুমি কোথায়,
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
সেখানে শাবনূরও ছিল। এই সিনেমাটা দেখার পর থেকে, তখন আমি অনেক ছোট ছিলাম, তখন থেকেই শাকিব খানের ফ্যান। এরকম না যে এই ভিডিও করতেছি শাকিব খানকে নিয়ে কথা বলতেছি, আমি আসলে শাকিবের ফ্যান অনেক আগে থেকেই। সাইদ আল বিরুনি প্রশ্ন করেছো, ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার কোশ্চেন, আপনি মুভি রিভিউ চ্যানেল খুলবেন এটা ভাবলেন কবে? যাত্রা কেমন ছিল? যাত্রাটা এতটাও সহজ ছিল না, আবার সহজও ছিল। মানে কি বলবো, মুভি রিভিউ আমাদের বাংলাদেশি মুভি কে দেখে, কয়জন লোক দেখে? এই তো কিছুদিন হলো আমাদের মুভির একটা দারুণ জোয়ার শুরু হয়েছে। তার আগে তো একটা শ্রেণীর দর্শক ছিল যারা বাংলা মুভি বলতে শুধু মানে কি বলবো, তারা শুধু হেসেই উড়িয়ে দিত। তো এই ব্যাপারগুলো খুব সহজ ছিল না, যাত্রাটা এতটা সহজ ছিল না যতটা সহজ মনে হয় আপাত দৃষ্টিতে। একটা বছর ভিডিও করছি, যদি আমি ট্রল করতাম কাউকে নিয়ে, যদি আমি হচ্ছে অন্য কোনো ওই যে ব্লগ ভিডিও না কি করে কাপল ব্লগ হ্যান ত্যান নানান ধরনের, ও ক্লাব কাপল কোথেকে পাবো, কাপল তো নাই।
বেঁচে থেকে লাভ কি বল,
তো অন্যান্য ভিডিও করলে হয়তো বা আরও বেশি গ্রো করা সম্ভব হতো, বাট মুভি নিয়ে কথা বললে আমি মনে করি যে আমি যে ভেতরে প্রশান্তি ফিল করি, আমার এটা শখের বিষয়, সো এখানে আসলে আমি কমফোর্ট ফিল করি, তো যাত্রাটা এনজয় করেছি। ইমন ইসলাম প্রশ্ন করেছো, ভাই আপনি সত্যি কি শাকিব ভক্ত?
বোঝে না সে বোঝে না।
ভাই এই প্রশ্নের উত্তর আমি কী দিব? আমার চ্যানেল যতগুলো ভিডিও আছে সবগুলোর মানে মধ্যেই শাকিবের নাম উচ্চারণ হয়, তাহলে আপনি বুঝেন শুধুমাত্র ইনকামের আশায় এটা পসিবল না, এটা পসিবল না। অভিনয় কতদিন করা যায়? সিরিয়াসলি শাকিবের ভক্ত অনেক আগে থেকে, ছোটোবেলা থেকেই। আবার তার মানে এই না যে শাকিবের ভক্ত বলে ইন্ডাস্ট্রির অন্যান্য নায়কদের আমি পছন্দ করি না, আমি প্রত্যেককেই পছন্দ করি, কেউ আমার কাছে ছোটো বড় না। শাকিব শাকিবের জায়গায়, অন্যান্যরা অন্যান্য জায়গায়। হারিস সোহেল প্রশ্ন করেছ, আপনার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট নাই, অ্যাকাউন্ট থাকলে সেটার নাম কি? আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট একটা আছে, ওইটার নামও রিফাত আহমেদ। এখানে পেজটার নাম হচ্ছে, ফেসবুক পেজ যেটা, এই পেজের নাম হচ্ছে রিফাত। পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট আছে রিফাত আহমেদ নামে। আপনার দেখা শাকিব ভাইয়ের প্রথম সিনেমা কোনটা এবং কত সালে? এইটা তো মনে করা টাফ হয়ে যাইতেছে ভাই। শাকিব খানের সিনেমা দেখি আমি সেই ছোট্টবেলা থেকে। ওইভাবে যদি বলতে যাই তাহলে বলতে হবে যে আমার তখন মনে হয় যে কত সাত আট বছর বয়স, ওই সময় থেকেই তো আমি শাকিব খানের সিনেমা দেখে থাকি। নাবিল ইসলাম প্রশ্ন করেছ, দু হাজার তেইশ সালে হলে গিয়ে কয়টা সিনেমা দেখেছেন? চারটা। দু হাজার তেইশ সালেই আমি সর্বোচ্চ সিনেমা হলে গিয়ে দেখেছি চারটা। সেখানে শাকিব খানের সিনেমাও ছিল দুইটা, আর বাদবাকিগুলো অন্যান্যদের ছিল। তোমাকে অ্যাক্টিংয়ে এগেইন কবে দেখব? তোমার ফেভারিট মুভি কয়টা আর কি কি নামগুলো জানাও। তোমার দেখা কোন মুভিটাকে তোমার অল টাইম বেস্ট মনে হয়, প্লিজ অ্যান্সার দিও। এতগুলো প্রশ্ন একসাথে, আমি কি অ্যাক্টিং করি সিরিয়াসলি? অর্থাৎ আমাকে এর আগে অ্যাক্টিংয়ে দেখছে সিরিয়াসলি? হ্যাঁ, আমি অ্যাক্টিং করেছিলাম কোনো এক সময়, আবার যদি ভাগ্যে থাকে হবে। এটা আসলে আল্লাহই ভালো জানেন কবে সেখানে আবার আমি ব্যাক যাব। আমার ফেভারিট মুভি অনেকগুলা, এখন এইভাবে নাম জানানো পসিবল না, ইনস্ট্যান্ট রিপ্লাই করতেছি, মানে খাতা কলম নিয়ে বসি নাই, আগে থেকে ভাবিও নাই। তারপরেও যদি বাংলা মুভির কথা বলা হয় তাহলে আমি বলবো যে সেই লিস্টে তো অবশ্যই বেদের মেয়ে জ্যোৎস্না থাকবে, সেটা অনেক আগের সিনেমা। তারপরেও ভাত দে থাকবে, সেটাও দারুণ একটা সিনেমা ছিল। এছাড়াও মান্নার আম্মাজান সিনেমাটা আমার খুব ভালো লেগেছিল। আরও অনেক সিনেমা আছে রে ভাই, কয়টার নাম বলবো? স্পেসিফিক আমার কোনো ফেভারিট সিনেমা নাই। শাকিব খানের প্রিয়তমা, শাকিব খানের শুভা, শাকিব খানের আরেকটা সিনেমা আছে আমার স্বপ্ন তুমি, তো এই সিনেমাগুলো তো অবশ্যই লিস্টে থাকবে। এছাড়া আরও অনেক অনেক সিনেমা আছে যেগুলো আমার দেখা সেরা সিনেমা। নোয়াখাইলা পোলা বরিশাইলা মাইয়া নামে একটা সিনেমা আছে বাংলাদেশি, শাকিব খান আর শাবনূরের মেবি, ওই সিনেমাটাও দুর্দান্ত ছিল। আর ইংলিশ হলিউডের সিনেমার কথা যদি বলতে হয় তাহলে বলবো ছোটোবেলা থেকেই আমি কিন্তু খুবই সুপার হিরো বেস সিনেমা দেখতে পছন্দ করতাম। সেখানে আমার Spiderman, Transformer, Superman, Batman, Mad Max, gangster basis সিনেমার মধ্যে the godfather দুর্দান্ত একটা সিনেমা ছিল। আর ইন্ডিয়ান সিনেমার কথা যদি বলি, শাহরুখ খানের ভিড় যারা, সালমান খানের তেরে নাম এবং হৃতিক রোশনের একটা সিনেমা ছিল কই মিল গয়া, এই তিনটা সিনেমা আমার অল টাইম ফেভারিট লিস্টে সবসময়ই ছিল একদম ছোটোবেলা থেকে। সুখ পাখি, সুখ পাখি এটা কি মানুষের নাম? আচ্ছা, আপনি সর্বপ্রথম শাকিব খানের কোন মুভি দেখেছিলেন?
হুম, ওই যে একটু আগে আমি উত্তর দিলাম, আপনি আফরান নিশোর বেশি ফ্যান নাকি আপনি শাকিব খানের বেশি ফ্যান? আর ফ্যান হওয়ার কারণটা ক্লিয়ার করবেন। ও মাই গড, এটা নিয়ে আলাদা একটা ভিডিও করা যাবে, এত মানে ব্যাখ্যা চাইছে আবার যে কারণটা ক্লিয়ার করবেন। আচ্ছা শর্টকাটে বলি, আমি আফরান নিশোরও ফ্যান, আমি শাকিব খানেরও ফ্যান, শাকিব খানের বেশি ফ্যান। অনেক ছোটোবেলা থেকে শাকিব খানের ছবি দেখি, তাই শাকিব খানের বেশি ফ্যান। আফরান নিশোর নাটক দেখতে দেখতে তার ফ্যান হয়ে গিয়েছিলাম এক পর্যায়ে। পরবর্তীতে শাকিব খানের সাথে যখন তার একটা মানে ওই যে কথা উল্টাপাল্টা কথা সে বলে ফেলেছিল, ওইটা মেনে নিতে পারিনি। মানে ওইটা আমার কাছে খুবই খারাপ লাগছিল যে একজন মানুষের গিবত আরেকজন মানুষ কেন গাইবে। পরবর্তীতে আবার আসলে ব্যাপারটা আমি ভুলে গেছি, কারণ একটা ব্যাপার নিয়ে পড়ে থাকলে চলবে না, মুভ অন করতে হবে। বাংলা ইন্ডাস্ট্রির ভালো চাইলে প্রত্যেকের সাথে প্রত্যেকের মিলে যাওয়াটাই আসলে আমি ভালো মনে করি সেই জায়গা থেকে। আর শাকিব খানও তো এই যে এত কিছু এত কিছু তার নামে মানুষ বলে বা আসলে এত কথা হয়, এত সমালোচনা হয়, সে কিন্তু কোনো জবাব দেয় না। তো সো আমার মনে হয় না যে এগুলো নিয়ে পড়ে থাকা উচিত। আফরান নিশো আফরান নিশো জায়গায় সেরা, শাকিব খান শাকিব খানের জায়গায় অবশ্যই সেরা। আর এদের ফ্যান হওয়ার পেছনের কারণটা হচ্ছে এদের অভিনয় ভালো লাগে, পার্সোনালিটি ভালো লাগে, সব কিছুই ভালো লাগে। আপনি একটানা কতগুলো ভিডিও দেন এবং কতদিন ভিডিও বানানোর পর হয়তো ইনকামের দেখা পেয়েছেন? ও মাই গড, কি প্রশ্ন করছে রে ভাই। আমি একটানা কতগুলো ভিডিও দিয়েছি না, আমি একটানা প্রতিদিন একটানা একটা ভিডিও আমার আসেই, মানে আমি কখনো মনে হয় মিস করি নাই। এক বছর ধরে ভিডিও করতেছি, একটা দিনও বোধহয় মিস করি নাই। ও না, মিস করছিলাম, এক জায়গায় গেছিলাম, ঢাকাতে গেছিলাম একবার, তখন টানা দুই দিন মিস করছিলাম। তো যাই হোক, আর জানতে চেয়েছেন ইনকামের বিষয়টা। ইনকাম ভাই ইউটিউব থেকে খুব একটা ইনকাম হয় না। সবাই যেটা মনে করে যে লাখ লাখ টাকা বোধহয় কামাচ্ছে, শাকিব খানকে নিয়ে কথা বলে বোধহয় একদম সব সময় বোধহয় টাকার উপরে মনে হয় শুয়ে থাকে, এরকম একটা অবস্থা মাঝে মাঝে মানুষের কমেন্ট দেখলে মনে হয়। না, ব্যাপারটা এরকম কিছু না। হ্যাঁ, আপনি যদি ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন, মানুষকে যদি আপনার ভিডিওতে হুক করে রাখতে পারেন, মানুষ যদি আপনার ভিডিও পছন্দ করে, মাস শেষে তো একটা বেনিফিট তো আছে, সেটা তো অবশ্যই আছে। সেটাই যদি না থাকে তাহলে এত সময় দিয়েই বা কী হবে বলেন। তো সেই জায়গা থেকে ভিডিও আমি করেছি, চ্যানেল মনিটাইজ করেছি, তারপর একদম টাকা আসতে আসতে তিন মাস, টানা তিন মাস ভিডিও করার পর আমার হাতে তখনও টাকা আসে নাই, একদম টোটালি চার পাঁচ মাস পর আমি একদম হাতে টাকা পাইছি। আর ডলার জমা হওয়া শুরু করছিল তিন মাস পর থেকে। আপনি যে সিনেমা সংক্রান্ত খবরগুলো দেন এগুলো সবার আগে কেমনে পেয়ে যান? আপনার কি চলচ্চিত্র জগতে কারোর সাথে সম্পর্ক আছে? আর আপনার পেশা কি? অন্য কোনো পেশা আছে নাকি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেই নিজেকে প্রতিষ্ঠিত করতে চান? জানাবেন প্লিজ। ভালোবাসা নেবেন জামালপুর থেকে। অনেক অনেক ভালোবাসা আপনাকে। আমি যে সিনেমা সংক্রান্ত খবরগুলো পাই, আমি আসলে সিনেমার পোকা বলতে পারেন, বাংলা সিনেমার যাবতীয় খোঁজ খবর আমি রেখে থাকি। তো আপনিও যদি চেষ্টা করেন আপনিও এগুলো পারবেন, এটা কোনো আহামরি কোনো বিষয় না। অনলাইন পত্রপত্রিকাতে একটু চোখ রাখলে এবং সিনেমা রেগুলার দেখে থাকলে অটোমেটিকলি সিনেমার খবরগুলো আপনার চোখের সামনে চলে আসবে, অথবা অটোমেটিকলি আপনি ওটা আসলে পেয়ে যাবেন। আর সিনেমা রিলেটেড অনেকের সাথেই আমার পরিচিতি আছে, এটা সত্য কথা। আমি তাদের সাথে এগুলো নিয়ে আলোচনাও করি না যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি ইউটিউবে ভিডিও করবো, আমাকে একটা আপডেট দাও, শাকিব খান আজকে কী করতেছে, আজকে অমুক হিরোইন কোথায় গেছে, এই ব্যাপারগুলো আমি তাদের কাছ থেকে চাইলেই জানতে পারি, কিন্তু জানতে চাই না। আমার অনেক ভাই ব্রাদার আসলেই আছে চলচ্চিত্রের ইভেন, বাট আমি আসলে এটা পছন্দ করি না, কারণ আমি মনে করি যে একজন মুভি রিভিউয়ার হওয়ার জন্য চলচ্চিত্রের লোকদের সাথে সরাসরি সম্পৃক্ত থাকার কোনো কিছু নাই। তাদের কাছে জিজ্ঞাসা করে করে মানে আমি জানবো, আমি কেন জানি এটা পছন্দ করি না।
তাহমিদ আলম তাজিম প্রশ্ন করেছে দুইটা, বাট একটা প্রশ্ন যেটা যে আপনি কবে থেকে শাকিব খানের ফ্যান, এটার উত্তর এর আগে আমি দিয়ে দিয়েছি। তো দ্বিতীয় যে প্রশ্নটা, আপনার দেখা এখন পর্যন্ত শাকিব খানের সেরা গান কোনটা? এটা খুবই টাফ, এটা খুবই টাফ। যে কোনো একটা গানের নাম বলা আমার পক্ষে এই মুহূর্তে পসিবল না। অনেক অনেক গান আছে শাকিব খানের, দুইশো পঞ্চাশটা সিনেমা, মানে তুফান দিয়ে এই দুইশো পঞ্চাশটা সিনেমায় প্রত্যেকটা সিনেমায় যদি চারটা পাঁচটা করেও গান হয় বা তিনটা করেও যদি গান ধরি, কতগুলো গান হয়? এই গানের মধ্যে এমনও অনেক গান আছে যেগুলোর নাম এই মুহূর্তে আমার মনে নাই, কিন্তু সেগুলোই আমার সবচেয়ে প্রিয়, সিরিয়াসলি। সো এটা আমার পক্ষে পসিবল হলো না, অন্য একটা দিন গানের রিভিউ করার সময় আমি এটার উত্তর দিয়ে দিব। আপনি এই পর্যন্ত আনুমানিক সিনেমা হলে কতগুলো সিনেমা দেখেছেন? তার মধ্যে শাকিব খানের আনুমানিক কতগুলো সিনেমা দেখেছেন? আপনি কত সাল থেকে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখেন? ওরে বাবারে, আবারও তিনটা প্রশ্ন করছে, সবাই প্রায় তিনটা করে প্রশ্ন করে, একদম অ্যাকুরেট বলতে পারবো না। হ্যাঁ, আনুমানিক প্রায় বিশটার মতো তো হবে, বিশটার মতো সিনেমা তো হবে যে আমি সিনেমা হলে গিয়ে দেখেছি। শাকিব খানের সিনেমা কমপক্ষে এগারোটা বারোটার মতন হয়ে যাবে যে আমি দেখেছি শাকিব খানের। বিশটা যদি হয়, বিশটার মধ্যে এগারোটা বারোটাই শাকিব খানের ছিল। আপনার চুলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। আপনি কি সিঙ্গেল? এই পর্যন্ত কতগুলো মেয়ের কাছে আপনি প্রপোজাল পেয়েছেন আর আপনি কতগুলো মেয়েকে প্রপোজ করেছেন? খুবই ডেয়ারিং প্রশ্ন, এরকম ডেয়ারিং প্রশ্ন করতে নাই, এটা পাবলিক প্লেস। নাইম লিখেছে, আপনার গানের গলা অনেক সুন্দর, আপনি কি গান করেন? আমি কি কোনো দিন গান করছিলাম ইউটিউবের কোনো? ও মাঝখানের মধ্যে একটা ভিডিওতে শাকিব খানের একটা গান ছিল, সেই গানের হুক লাইনটা বোধহয় আমি গাইছিলাম, অথবা কোনো একটা গানের না। আচ্ছা আচ্ছা, আমার গানের গলা সুন্দর, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমি ছোটোবেলায় গান করতাম, অনেক ছোটোবেলায় স্কুলে স্কুলে মানে স্যাররা বলতো যে গান গাও, ক্লাসের ভিতরে প্রত্যেকটা ছাত্রছাত্রী চাইতো, ওই পর্যন্তই। আর নাইম নামের এই ভাইটা ইন্ডিয়া থেকে কমেন্ট করছে, লাভ you ভাই, ইন্ডিয়া থেকে কমেন্ট করে ফেলছে। আফরান নিশোর কেরিয়ার সম্পর্কে একটা বড় ভিডিও চাই প্লিজ ভাই, প্লিজ। অবশ্যই আসবে। সাকিবের পরে পাঁচজন প্রতিভাবান হিরোর নাম বলেন, তাদের মাঝে কার কি ট্যালেন্ট আছে সুপারস্টার হওয়ার জন্য, এটা নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করা যাবে। আমি ভাবতেছি যে প্রত্যেকের কমেন্ট নিয়ে আলাদা আলাদা এক একটা বড় বড় ভিডিও নিয়ে আসবো, কেননা এত শর্টকাটে এখানে উত্তর দেওয়া আমার পক্ষে পসিবল না, আমি সবসময় বর্ণনা করতে ভালোবাসি। সাকিবের পরে আমার কাছে মনে হয় শরীফুল রাজ অনেক বেশি প্রতিভাবান, আফরান নিশো আছে, তারপর কে আছে, আরিফিন শুভ আছে। পাঁচজনের নাম বলতে বললে আমি বলতে পারবো না, সরি। কোন অ্যাপের মাধ্যমে ভিডিও এডিটিং করেন? কম্পিউটারে মাঝে মাঝে করি, মোবাইলেও মাঝে মাঝে করি, বেশিরভাগ মোবাইলে করি কারণ সেটা খুব ইজি। যখন কম্পিউটারে করি অ্যাডোবি প্রিমিয়ার প্রো প্লাস ক্যাপকাটও ইউজ করি, আবার যখন মোবাইলের মাধ্যমে করি তখন শুধু ইনশট ইউজ করি। এমডি মালেক কমেন্ট করেছে, রিফাত ভাই আপকামিং সিনেমাতে আমি কলকাতার নায়িকা মানামি ঘোষ ও মানামি হ্যাঁ মনামি মনামি সরি মনামি ঘোষকে শাকিব খানের বিপরীতে দেখতে চাই। এই একটা কমেন্ট অনেকবার পেয়েছি, কবে পাবো কবে পাবেন এটা আমি বলতে পারবো না ভাই, জানি না, বাট যদি সেরকম হয় অবশ্যই আপডেট জানাবো। শাকিব খানকে নিয়ে ভিডিও বানানোর চিন্তা আমার কোত্থেকে আসলো? সিরিয়াসলি ভালো লাগার মানুষ, ভালো লাগার একজন হিরো, বাংলা ইন্ডাস্ট্রিকে লিড করতেছে এত বছর যাবত, তাকে নিয়েই তো ভিডিও শুরুতে আসলে করার কথা, মাথায় আসার কথা। যারা আসলে আমার মতন ভিডিও করে সিনেমা রিলেটেড, শাকিব খানকে নিয়ে কথা বলে নাই, এরকম মানুষ খুঁজে পাওয়া দায় হবে। ফুল নেম কি? আমার ফুল নেম হচ্ছে Rifat Ahmed Hridoy. Congratulations for twenty K subscribers, আশা করি অ্যান্সার পাবো। আপনার বাড়ি কোথায়? টাঙ্গাইল জেলায়।
আপনি কোথায় পড়াশোনা করেন বা করেছেন? আমি ইউরোপিয়ান ইউনিভার্সিটি থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি কমপ্লিট করেছি। এটা একটা প্রাইভেট ইউনিভার্সিটি ছিল। ইউটিউবে কত সাবস্ক্রাইবার্স থাকা অবস্থায় মনিটাইজ পান? আলহামদুলিল্লাহ ইউটিউবে চব্বিশশো সাবস্ক্রাইবার হয়েছিল, ওই সময় আমার মনিটাইজের যে অপশন সেটা অন হয়ে গিয়েছিল। ভিডিওতে কপিরাইট ক্লেম আসলে কি মনিটাইজেশনে কোনো প্রবলেম হয়? না, ভিডিওতে কপিরাইট ক্লেম আসলে মনিটাইজেশনে প্রবলেম হয় না, বাট কপিরাইট ক্লেম না আসাটাই কিন্তু বেটার। আপনার ইউটিউবে এসে কেমন লাগছে? অনেক অনেক ভালো লাগছে। এই ভাই অনেকগুলো প্রশ্ন করছে, ছয় নম্বর প্রশ্ন এটা, ও মাই গড। তারপর আরও দুইটা প্রশ্ন করছে। ওনার এই সম্পূর্ণ কমেন্টটা দিয়ে একটা আলাদা ভিডিওই মেক করা যাবে। এত রকমের কন্টেন্ট থাকতে মুভি রিলেটেড কন্টেন্টে আসলেন কেন? আসলে যে যেটা পছন্দ করে, আমি সিনেমা পছন্দ করি, আমি অভিনয় জগৎটা পছন্দ করি, আমি নিজে অভিনয় করতেও ভালোবাসি। সো আসলে আমি এই জগতে মানে খুব কমফোর্ট ফিল করি, আর এই কারণে এটা নিয়ে কথা বলা। কারণ আমি জানি যে আমি যদি সিনেমা নিয়ে কথা বলি, কোনো রকম স্ক্রিপ্টিং ছাড়া এক ঘন্টার মতন আমি অনবরত কথা বলতে পারবো। এই কারণে আমি এই বিষয়ে কথা বলছি, এই বিষয় নিয়েই আমি ভিডিও করছি। আপনার ইউটিউবে আসার গল্পটা বলবেন প্লিজ ভাইয়া। এটা আজকে বলতে পারবো না, কারণ আপনি আটটা প্রশ্ন করছেন ভাই। আপনার এই একটা কমেন্ট দিয়ে আমি মিনিমাম আধা ঘন্টার একটা ভিডিও মেক করতে পারবো। অনেক অনেক ধন্যবাদ আমাকে একটা দারুণ কন্টেন্ট দেওয়ার জন্য। আপনার এই এই যে লাস্টের যে প্রশ্নটা, ইউটিউবে আসার গল্প, এটা নিয়ে আমি একটা ভিডিও করব। আমি এক লক্ষ সাবস্ক্রাইবার হলে পরে একদম আমার ফুল স্টোরি আপনাদেরকে আমি শোনাবো। সো দ্রুত তোমরা সবাই সাবস্ক্রাইব করো, আমি যেন তোমাদের গল্পটা শোনাতে পারি। এক লক্ষ সাবস্ক্রাইবার না হলে তো শোনাইতে পারবো না, আমিও তো চাই শোনাইতে। লং একটা স্টোরি আছে, এমন একটা স্টোরি আছে যেটা শুনলে তোমরা অবাক হয়ে যাবা। আরেক ভাই বোধহয় মহানগরের ফ্যান, লেখছে দুইটা প্রশ্ন। আপনি এত সুদর্শন, কখনো নাটক বা সিনেমায় কাজ করার ইচ্ছা আছে? আপনার কয়টা গার্লফ্রেন্ড ছিল? মাই গড, কি ডেয়ারিং প্রশ্ন করছে রে ভাই। কখনো নাটক বা সিনেমায় অভিনয় করার ইচ্ছা? হুম আছে। আপনি কি paid reviewer? Oh my god ভাই, কেউ টাকা দেয় আমারে, পেইড রিভিউয়ার হবো আমি? না রে ভাই, আমাকে কে পে করবে রে ভাই? আমার চ্যানেল অনেক ছোটো এখনও। আমাদের মতন ছোট যারা আছে ইউটিউবের জগতে এখনও, যাদের হাতে খড়ি মাত্র সবে মাত্র শুরু, তাদের সাথে এই ব্যাপারটা না যায় না। আমাদের দেশে ইউটিউবাররা এখনও ওই লেভেলে পৌঁছায় না, এই যে বিশ হাজার বা ত্রিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলেই তারা হচ্ছে অনবরত টাকা পয়সা পাবে বাইরে থেকে। আপনার কয়টা গার্লফ্রেন্ড ছিল? গুনি নাই। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আপনি সপ্তাহে কয়বার ডাক্তার দেখান? ভাই আমি তো রোগী না আলহামদুলিল্লাহ, সপ্তাহে একবারও ডাক্তার দেখাই না, বাট যখন অসুস্থ হই তখন তো দেখাই। কখন থেকে আপনি মানসিক সমস্যায় ভুগছেন? আপনার পরিবার আপনার ভিডিওগুলো দেখে কয়বার আপনাকে মানসিক রোগী ভেবেছিল? শাকিব খান, আরিফিন শুভ, রোশন, সিয়াম, এভিএম সুমন, এদের পাঁচজনকে অ্যাক্টিংয়ের দিক থেকে র্যাঙ্কিং করুন। ওকে, শাকিব খান এক নম্বরে আসবে, দুই নম্বরেও শাকিব খান, তিন নম্বরেও শাকিব খান আসবে, চার নম্বরেও শাকিব খান আসবে, পাঁচ নম্বরেও শাকিব খানই আসবে, ছয় নম্বরে গিয়ে আরিফিন শুভ, সাত নম্বরে রোশন, আট নম্বরে এভিএম সুমন, এবং লাস্ট নয় নম্বর সিয়াম আহমেদকে আমি রাখতে পারি। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত দিলাম আর কি। ক্রিকেট নাকি ফুটবল? Obviously cricket. আপনি টাঙ্গাইল গ্রামে কি করেন? একটু শহরের দিকে চলে আসেন, আপনার ক্যামেরার সামনে স্ক্রিন প্রেজেন্ট অনেক ভালো, আর একটা আলাদা চ্যানেল খুলে ব্লগ ভিডিও বানান। ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আপনি যেভাবে বলেছেন যে আমার ক্যামেরার সামনে স্ক্রিন প্রেজেন্স ভালো, আরও ভালো করার চেষ্টা করছি, আপনারা যদি সাথে থাকেন সেটা হয়তো বা সম্ভব হবে। আর শহরেই ছিলাম, একটা সময় আমি ঢাকাতে ছিলাম, ঢাকা থেকে গ্রামে এসেছি। গ্রামেই শান্তিরে ভাই। ব্রাজিল নাকি আর্জেন্টিনা? এই তো এখন আমাকে ভাগ করে দিবেন, ভাগ করে দিবে আমাকে, বুঝতে পারছি এরা আমাকে ভাগ করে দিবে, আর্জেন্টিনা। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। এভাবেই ভালোবাসা দিতে থাকো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর অনেকগুলো প্রশ্ন এখনও বাকি পড়ে আছে ভাই, অন্য একদিন উত্তর করে দিব।